এখানে ছোট সাইজের দুইটা গরু রয়েছে জোড়া। এই দুইটা জোড়া কত ভাইয়া?
চাওয়া দাম পঁচানব্বই,
চাওয়া কত? পঁচানব্বই হাজার টাকা। পর্যন্ত কত বললো? দাম কত পর্যন্ত উঠলো?
ষাট পঁচাত্তর আটাত্তর পঁচাত্তর আটাত্তর।
ষাট পঁচাত্তর পর্যন্ত উঠছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা বিশাল গরুর হাটে।
আজকে আর পানির দাম লাগাইছি ভাই, আজকে ভালো করেছে
আজ হচ্ছে বারোই জুলাই দুই হাজার পঁচিশ সাল।
আর
আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে যে কামারি গরু রয়েছে, কামার উপযোগী যে গরুগুলি রয়েছে, আহ যারা ছোট সাইজের গরুগুলি নিয়ে মোটা তাজা করতে চান, অর্থাৎ এই ধরনের যে গরুগুলি আজকে রয়েছে কাইতলা হাটে, আজকে এই এই গরুর দরদাম আপনাদেরকে জানিয়ে দিব।
পানির দাম
তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। আহ আপনাদেরকে সামনে নিয়ে সব গরুগুলি দেখাচ্ছি কিরকম গরুর দরদাম।
ও একবার হস্তা
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমার সামনে প্রচুর যে ছোট সাইজের যে গরুগুলি রয়েছে, অর্থাৎ কামার উপযোগী যে গরুগুলি, এগুলি কিন্তু যে কাইতলা যে হাট রয়েছে এখানে প্রচুর পরিমাণে এই গরুগুলি পাওয়া যায় ছোট সাইজের, অর্থাৎ মোটা তাজা করার জন্য যে গরুগুলি আপনারা খুঁজেন সেগুলি কিন্তু এই কাইতলা হাটে পাওয়া যায়। আপনাদেরকে একটু আগে ঘুরে ঘুরে দেখেছি, দেখেন চারিপাশে কিন্তু শুধু এই এই সাইজের গরু, অর্থাৎ ছোট সাইজের যে গরুগুলি রয়েছে, অর্থাৎ মধ্যম সাইজের গরুগুলিও রয়েছে। যারা এই গরুগুলি নিয়ে মোটা তাজা করতে চান অথবা কামার উপযোগী যে গরুগুলি খুঁজছেন ফার্ম দেওয়ার জন্য, এইসব গরুগুলি কিন্তু এই কাইতলা হাটে কিন্তু আসলে প্রচুর পরিমাণে পাবেন। তো আমার সামনে অনেকগুলি গরু রয়েছে। আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন না? কয়টা গরু নিয়ে আসলেন? হ্যাঁ, চৌত্রিশটা গরু নিয়ে আসছেন।
চৌত্রিশ।
এগুলি হলো কামার উপযোগী ছোট সাইজের গরুগুলি না? আচ্ছা, এখানে চৌত্রিশটা গরু আছে। তো এই আমার সামনে একটা ছোট সাইজ গরু আছে লাল, এইগুলি কত পিস বিক্রি করবেন?
ষাট
ষাট। কি দামে বিক্রি করছেন? এখানে তো বিভিন্ন সাইজের আছে, কেমন দাম পর্যন্ত আছে? মানে
ষাট বেশি দুই হাজার কমে ষাটে এরকম।
মানে আটান্ন হাজার।
হ্যাঁ,
সর্বোচ্চ কত পর্যন্ত আছে এবং সর্বনিম্ন কত পর্যন্ত আছে?
ও আরো ওই দিকে বড় গরু আছে, তাছাড়া সত্তর গরু আছে এখানে,
সত্তর সত্তর হাজার টাকার দামেরও আছে। আর আর কম পয়সার মধ্যে
চল্লিশের মতো আছে,
চল্লিশের মধ্যেও আছে। তো প্রিয় দর্শক কিন্তু এখানে চল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু সেই ছোট সাইজের যে গরুগুলি পাবেন।
চল্লিশের মতো,
আপনাদেরকে হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছে,
চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁয়ষট্টি, পঁচল্লিশ, ছয়চল্লিশ, সব ধরনের
মানে বিভিন্ন দামের সব ধরনের আহ গরু এখানে পাবেন।
এটা
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে উভয় পাশেই হাজার হাজার গরু উঠেছে। আজকে আপনাদেরকে শুধু যে কামার উপযোগী যে গরুগুলি রয়েছে, যারা মোটা তাজা করতে চান, শুধু এই গরুগুলি আজকে দেখাবো। তা আপনারা আমার যে কৃষক যে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে থাকবেন, নিয়মিত আপনাদেরকে সব গরুর আপডেট দিয়ে থাকবো। এখানে গরু, ছাগল, মহিষ এবং বাচ্চা সহ যে দুগ্ধ জাতীয় যে গরুগুলি রয়েছে, অর্থাৎ সবগুলির আপডেটই আমার কৃষক এই চ্যানেলে চ্যানেলে আপনারা পাবেন।
এক বছর এক বছর বলার নাম না।
প্রচুর গরু উঠেছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসলেন গরু? আটটা নিয়ে আসলেন না? এগুলি কি দেশি না শাহিওয়াল, ফ্রিজিয়ান সব জাতেরই আছে নাকি দেশি নাই? আচ্ছা আচ্ছা, বিভিন্ন জাতেরই এখানে গরু পাবেন। আঙ্কেল, এই যে এই এই গরুটা কত হইতে পারে? এই এই মাইজার গরুটা, হ্যাঁ, এটা সত্তর হাজার না? আর সামনে আরেকটি কালো গরু দেখলাম, কালো গরু, এটার প্রাইস কত হইতে পারে? এটার মূল্য পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার। মোটামুটি অনেক বড় আছে, লম্বা আছে। ওটা কি জাতের? এটা সিন্ধির না? প্রচুর গরু উঠেছে, আপনারা দেখে অবাক হবেন। এখানে কাইতলা যে সাপ্তাহিক হাটটি রয়েছে শনিবারে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু আহ গরু ছাগল ওঠে। এটি বাংলাদেশের একটি বৃহত্তর গরুর হাট নাম করা। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের ঈদের পরবর্তী হাট। সব সময় এই হাটে গরু নিয়ে মানুষ অনেক আহ জমজমাট হয়ে থাকে। আপনারা দেখছেন। এটা কি জাতের গরু?
এটা মুন্নি যায়, মুন্নি যায়।
হ্যাঁ, এটা বয়স কতদিন হয়েছে?
বয়স হয়েছে নয় মাস, সাড়ে নয় মাস।
নয় মাস। এটা আপনার চাওয়া কত?
কেজি ষাট হাজার,
ষাট হাজার চাইতেছেন। কত পর্যন্ত দাম উঠলো?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। আজকে গরুর দাম এক বাজার একটু কম, বাজার একটু কম।
কম একটু বাজার।
এখানে মিডিয়াম গরু, এখানে একটু বড় সাইজের গরু উঠেছে। এটা কি জাতের গরু আঙ্কেল?
সাইহল
শাহিওয়াল। এটা বয়স কতদিন হয়েছে শাহিওয়াল?
আজকের মাসে একদিন থাকতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে বেশি দিন হয় নাই।
না না,
এটা আপনার চাওয়া কত?
পঁচাশি পঁচাশি
হ্যাঁ, পঁচাশি হাজার। এ পর্যন্ত কত দাম উঠলো?
পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত উঠছে। আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। এখানে একটি গরু দেখা যাচ্ছে, একজন আঙ্কেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আঙ্কেল, এটা কি জাতের গরু?
সাইহল।
শাহিওয়াল না?
শাহিওয়াল, এটার বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ, নয় মাস।
এটার বয়স কতদিন? নয় মাস না? এটা আপনার চাওয়া কত? চাওয়া কত?
চাই তো পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
হ্যাঁ, পঁয়ষট্টি। এ পর্যন্ত দাম কত উঠলো?
পঞ্চাশ, দুই হাজার কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে আরো সামনে দেখাচ্ছি, প্রচুর গরু উঠেছে এখানে, মাঝারি সাইজের প্রচুর গরু উঠছে, আপনারা দেখছেন। খামার উপযোগী যে গরুগুলি রয়েছে, দেখেন কি অবস্থা। আহ চারিপাশেই কিন্তু এগুলি হাজার হাজার গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাইসা কেমন আছো? ভালো না? এই দুইটা কি জাতের গরু?
শাহের বাচ্চা।
শাহিওয়াল। দুইটা জোড়া কত?
দুটো এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। এ পর্যন্ত কত দাম উঠলো?
পঁচিশ।
পঁচিশ উঠছে, এক লক্ষ পঁচিশ উঠছে না? এক লক্ষ পঁচিশ পর্যন্ত উঠছে। আপনাদেরকে আরো সামনে দেখাচ্ছি। এখানে দেখেন একেবারে ছোট সাইজ। কয়টা নিয়ে আসলেন আঙ্কেল? কয়টা নিয়ে আসলেন?
আনছি দশটা,
দশটা। কয়টা বিক্রি হলো?
একটাও না,
একটা হয় নাই। আজকে গরুর দাম কিরকম যাচ্ছে?
কম কম।
কম। এখানে এটা কি জাতের গরু? ছোটটা শাহিওয়াল। এই ছোটটা কত টাকা হইলে বিক্রি করবেন?
চল্লিশ হলে বিক্রি করুন বাইরে।
চল্লিশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন ঘরের ভিতরে কিন্তু প্রচুর গরু রয়েছে, দেখেন হাজার হাজার গরু, দুই পাশে লাইন ধরে তারা কিন্তু রশি দিয়ে বেঁধে রেখেছে, প্রচুর গরু। আজকে প্রচন্ড প্রচন্ড গরম, এই গরমের মধ্যে সবাই গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ ভাইয়া গরু কয়টা নিয়ে আসলেন আজকে?
এগারোটা ভাই।
এগারোটা। কয়টা বিক্রি হলো?
হ্যাঁ, এন ভাই বিক্রি হয় নাই, দাম বলতেছে আর কি।
দাম বলতেছে না। এখানে কি কি জাতের গরু আছে?
এনে কোরাস বছর ভাই।
করসও আছে না?
হ্যাঁ, কোরাস আছে।
এখানে কি শাহিওয়াল, ফিজিয়ান সব জাতের গরু আছে?
না, শাহিওয়াল নেই ভাই, আমার টেন আমার কোরাস।
আচ্ছা, এখানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত দামের পর্যন্ত গরু এখানে আছে?
একবারে নিচের ডাব চল্লিশ আছে, সর্বোচ্চ পঁচপান্ন।
চল্লিশ। আর সর্বোচ্চ? সর্বোচ্চ পঞ্চান্ন হাজার। আচ্ছা, দেখেন কি গরু উঠেছে প্রচুর পরিমাণে, প্রচুর আজকে গরু একেবারে ভরপুর। এখানে কামার উপযোগী প্রচুর গরু পাওয়া যায়। যারা মোটা তাজা করতে চান এখান থেকে সেই গরুগুলো নিতে পারেন। এই পাশেও দেখেন, যারা মোটা তাজা করতে চান একটু বড় সাইজের গরু এখান থেকে নিতে পারবেন। এখানে একটু মধ্যম সাইজের গরুগুলি কিন্তু রয়েছে। যারা মোটা তাজা করে ঘরে লালন পালন করে ঈদের আগে বিক্রি করতে চান, এখানে সেই ধরনের গরু কিন্তু আপনারা এখানে পাবেন। এখানে ছোট সাইজের দুইটা গরু রয়েছে জোড়া। এই দুইটা জোড়া কত ভাইয়া? চাওয়া কত? পঁচানব্বই হাজার টাকা। এটা বয়স, দুটার বয়স কতদিন হয়েছে মোটামুটি?
পাঁচ ছয় মাস হয়েছে না? পাঁচ ছয় মাস হয়েছে। দুটা চাওয়া হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা। তো এই পর্যন্ত কত বললো? দাম কত পর্যন্ত উঠলো?
ষাট পঁচাত্তর,
ষাট পঁচাত্তর পর্যন্ত উঠছে।
পঁচাত্তর, আটাত্তর, আটাত্তর।
আচ্ছা, প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আমি তৌফিক সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আবারও দেখা হবে, ধন্যবাদ।